I'm coming home, I'm coming home. Tell the world I'm coming.
তো হেই গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো অনেক দিন পর এসেছি তোমাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর তোমাদের মধ্যে অনেকে জিজ্ঞেস করতেছিল যে Last Day Rules survival গেমে টপ আপ কীভাবে করে, তো সেটা নিয়ে ভিডিও আসবে। তো আজকে এই ভিডিওটা দেখো। তো তার আগে তোমাদের সকলের কাছে ক্ষমা চাইতেছি যে আমি অনেক দিন ধরে ভিডিও আপলোড করি নাই, তো এখন থেকে নিয়মিত ভিডিও দেব। তো এই জায়গায় দেখতে পাচ্ছ এই যে মাঝখানে আমার বেস, আর চারপাশে দেখো আমি হাই ওয়াল উঠাই দিছি। তো অনেক ডিজাইনই করতে চাইছিলাম, কিন্তু মাথায় আসলো যে হাই ওয়াল তো আমি মানে সার্ভারে ইউজ করতেই পারি না, তো কেননা অপারেশন বেসে কইরা ফেলি। তো এই জায়গায় হাই ওয়াল তুইলা ফেলছি। হাই ওয়াল তোলার পরে এই জায়গায় কিছু আপডেট করছি সামনের দিকে। তো আমি চিন্তা করছি এটা পুরো টাইটেনিয়ামের আপডেট করব পুরোটা, তো অনেক টাইটেনিয়ামই লাগবে, তো সমস্যা নাই, আপডেট করে ফেলবো। তো দেখতেই পারতেছ যে কীরকম হয়েছে। তো এখন আমাদের কিছু ফার্মিং টার্মিং করতে হইব, কিছু না অনেক ফার্মিং করতে হইব। তো ওই জায়গায় দেখি, তো আমি চিন্তা করতেছিলাম যে কিছুদিন ধরে অপারেশন বেশি খেলবো, সার্ভারে আর এখন যাব না, সার্ভার যায় আমার কাজ নাই। এখন সার্ভার খেলাতে ভালো হইব আমার পিঙ্ক বোতল 7টা কালেক্ট করা, কারণ আমার পেগা পুরোপুরি বানানো হয় নাই। মানে আমি দুইটা জায়ান্ট হর্ন বানাইছি যেটা সার্ভারে নিয়ে আমি পেগা বানাইতে পারি, কিন্তু এটা অনেক মানে 20 টিকিট করে খরচ হয়। আর এটার একটা ভালো দিক হচ্ছে যে চ্যাম্পিয়নশিপের যে জায়গায় পেগা ওড়ানো যায় না, সে জায়গায়ও আমি পেগা বানাইতে পারি দুইটা জায়ান্ট হর্ন নিয়ে যেয়ে। তো ওটা বেনিফিটটা হারাই ফেলবো যদি পেগা বানাইনি, কিন্তু আমার টিকিট পাইসা যাইব অনেকগুলা। তো এখন এই জায়গায় হেলিকপ্টার চইরা আমি সামনের দিকে চাইলে যাব। তো তার আগে বেসে যাইয়া দেখে নিই, অনেকদিন ধরে বেসে আসিনি, কই কি আছে মনে আছে তো আমার। তো এই জায়গায় জিপি আছে, আর আমি জিপি বানাইতে দিছি অনেকগুলা, কারণ আমার কাছে সালফার অনেক হয়ে গেছিলো আর চারকোল সেটাও অনেক হয়ে গেছিলো। তো এখন সামনের দিকে দেখি কি করা যায়, তো তোমাদেরকেও দেখাইতাছি। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে টপ আপের ভিডিও তোমরা চাও কিনা সেটা কমেন্টেও বলে দিও আরেকবার, তো সে অনুযায়ী ভিডিও বানাবো। আর এখানে আমি যাইতেছি হচ্ছে আয়রন মাইন জোনে, কারণ তোমরা তো দেখলাই। আর একটা কথা, এই জায়গায় অনেকে আমার কমেন্ট করো যে মেচা বানাই দিতে, কিন্তু আমার কাছে তো মেচা নাই। আমার কাছে এই যে দেখো, এই যে ভেরিকল দেখতেছো এগুলোই আছে, এর বাইরে কোনো কিচ্ছু নাই। তো হেলিকপ্টার এগুলো সব বাইরে থেকে প্লেয়ার আইনা বানাইছি।
তো এই হেলিকপ্টার তো অনেক আগে বানাইছি, যে প্লেয়ার থেকে আমি বানাইছিলাম সেটা একটা মেয়ে ছিল ইউক্রেনের, তো এখন সেটাও নাই, হারাই গেছে, ফ্যান লিস্টও নাই। আর মেচা আমার একজন টিমমেট আইনা দিছিল কই থেকে, তো সে বানাই দিছে। তো আর এই জায়গায় আইসা পড়ছি তারাও। আর একটা হচ্ছে হেলিকপ্টার আছে, আমার কাছে দুইটা হেলিকপ্টার আছে, সেটাও আমার ওই টিমমেটই বানাই দিছে, যে মেচা বানাইছে ওই টিমমেটই বানাই দিছে। তো এই জায়গায় আমি আইসা পড়ছি, এই জায়গায় একটা ফার্ম বানাবো, ফার্মিং বেস। তো একটা ক্যাবিনেট থাকবে, একটা ফার্নেস থাকবে, আর একটা স্টোরেজ পরে লাগাই দেব। আর এই জায়গায় আর কিছু লাগবে না। তো চলো বেস তো বানাই ফেলছি, যখন বেস বানাইছি তখন ভিডিওটা পোস্ট করা ছিল, যার কারণে রেকর্ড হয় নাই। তো চলো এইগুলো একটু ফার্মিং কইরা আমি তোমাদের দেখাইতাছি। তো এখন সোজা ওপর দিকে চলে যাব। ওপর দিকে আইসা পড়ছি, আর সামনে তোমরা বেশ দেখতে পারতাছো। তার আগে ঘোড়াটা আমি সরাই নেই, না হলে আমার ধাক্কা দিয়ে উপর থেকে বাইরে ফেলাই দিব। তো এই জায়গায় আইসা পড়ছি, এই জায়গায় একটা দরজাও লাগাই দিছি সৌন্দর্যের জন্যে। তো এখন এই যে এই জায়গায় ক্যাবিনেটে আমি আর স্টোন দিতে হইব, মেনটেনেন্স চাইছিল। তো আর এই জায়গায় যে ফার্নেসটা আছে, ফার্নেসের স্কিন পাইছি আমি, ওই যে লিজন থেকে যে বক্সটাই না, ওটার স্পিন মাইরা। আর এই জায়গায় কিছু আয়রন পাইছি, তো সেগুলো আমি এই জায়গায় দিয়ে দিতেছি। তো একটু ভাগ করে দিতে হইব হিসাব কইরা। তো এই জায়গায় এই দুইটা সরাই দেব, তো দুই স্লটে দিয়ে দেব। ওকে, এবার পুরো পারফেক্ট হইছে। তো এই জায়গায় দিয়ে দিছি, এখন মেল্ট হইতে থাক। আর দেখো ফার্নেসটা দেখতে কীরকম, সেরা ভাই, সেরকম দেখতে। তো সার্ভারে যায় তো আমি এটা দেখি নাই, তো এই জায়গায় দেখতেছি আমি এখন, তো সেই লাগতেছে। তো চলো এখন আমি বাইরের দিকে চলে যাই। তো এই জায়গায় অনেক কাজ করতে হইব, অপারেশন বেসে ফার্মিং করতে হইব। তো দেখি ফার্মিং করব। আর এই জায়গায় একটা পেট আছে, তো পেটটা কিল করি, দেখি কি দেয়। তো এখন সামনের দিকে পেটটা আছে, ওই যে, তো শটগান দিয়ে কিল করে ফেলবো। ওকে, এই জায়গায় উলফ আছে, তো উলফগুলা মাইরা আমি লেদার আর বোন কালেক্ট করতেছি। তো অনেকদিন পর কথা বলতেছি সেই জন্য সমস্যা হইতেছে, আর সাথে আমার ঠান্ডা লাগছে, তো সেই জন্য সমস্যা হইতেছে। তো এই পেটটাকে হেডশট দিয়ে মারার চেষ্টা করব। তো বেশি ড্যামেজ লাগে না, কত ড্যামেজ জানি লাগে, 9000 নাকি 6000 ড্যামেজ লাগে।
হয়তো একটা হইলেই হইছে, তো একটা হইলেই হইব। ড্যামেজ মানে 6000 অথবা 9000 ড্যামেজ দিলেই মরে যাইব। তো হেডশট দিলে এক একটা হেডশটে কত পাবো সেটাও তো জানি না, কারণ এই শটগান থেকে কতগুলো পয়েন্ট বের হয় আমি জানি না সেটা। তো হয়তো 5টা বের হয়, তো 5টা 100 500 দেবে। ওকে, আমি বডি বডিও মারতেছি, কারণ মারলে তো ড্যামেজ দেবে, আর যদি আমি এম ধরে বসে থাকি গুলি না চালাই তাহলে তো ড্যামেজ দেবে না। তো আমি বডি বডিও মারতেছি, ওর হেডশটও মারতেছি সুযোগ বুঝা। তো যখন দেখতেছি যে ও হেডশট মারা যাইতেছে না, তখন আমি বডি বডি মারতেছি, দাঁড়াও তো রিলোড করে নিই। তো একসাথে সাথে দুইটা গুলি চালাইতে পারি। এই যে আসতেছে আরেকটা ভাই, ধাক্কা দিয়ে চলে গেছে, সমস্যা নেই, এই জায়গায় আছে। তো এই জায়গায় গুলি করলাম, ও সামনের দিকে চলে গেছে, আবারও আসতেছে, আবার শট নিচ্ছে, আর অল্প একটু এসপি বাকি আছে। তো এই জায়গায় দেখতে পারতেছি অল্প একটু এসপি বাকি আছে, তো এই অল্প একটু শেষ দিতে হইব। তো এই পেটটা যদি পাওয়া যায় তাহলে তো ভালোই হয়, কিন্তু পেটটা তো পাবো না, তাও আমার লাক এতটাও ভালো না। তো দেখা যাক যদি পাওয়া যায় কখনো। তো কিল করতে করতে একসময় পাইয়ে যাব, ওটা নিয়ে চিন্তা নাই। তো এই জায়গায় ফাইনালি ও কিলটা হইব, এই তো কনফার্ম হয়ে গেছে ভাই। তো আমি ভাবছিলাম আর 2-3টা শট মারতে, ও এই জায়গায় পেট উট পাইছি, আর কিছু পাই নাই। কিন্তু তোমাদের জানানোর জন্য বলে দিতেছি যে আরও যে দুইটা পেট আছে, তো ওই দুইটাও আমি কিল করছি, যেটা ভিডিওতে দেখাইনি। কিন্তু ওই জায়গায় আমি গ্রিন সিরিঞ্জটা পাইছি, অ্যাভলিউশন বুস্টার গ্রিনটা, ওটা পাইছি। তো ওটা পাইছি, ওটা ভিডিওতে দেখাইনি। তো হেলিকপ্টার নিয়ে এখন আমি চলে চলে যাবো বেসের দিকে। তো আজকের ভিডিওটা ছোট করে বানাইছি, তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও একটু ভালো করে আনার চেষ্টা করব। তো টপ আপেরটা তো আনবই, টপ আপেরটা হয়তো শর্ট ভিডিও যাইব, তো টপ আপেরটা নিয়ে চিন্তা নেই, ওটা শর্ট ভিডিও যাইব। আর লং ভিডিও বলতে আরও ভালো করে আনার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।